Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে যে নারী বশীকরণ করার শাবর মন্ত্র বা প্রেমিকা বশীকরণ করার শাবর মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01754064456। তো মন্ত্রটা আমি আপনাদের বলে দিচ্ছি। মন্ত্রটা শুরু হচ্ছে এই ধুল থেকে। তো মন্ত্রটা হচ্ছে ধুল ধুল ধুলিয়া এই ধুল পরিদিনু পমিক লাগিয়া, হাত জ্বলুক পা জ্বলুক মাথার বিষ মুখমা দেখিলে তোর কলিজা পুরি হইবে শেষ। তো এই মন্ত্র প্রথমত অমাবস্যা 10,008 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর এক মুঠো ধুলা নিতে হবে, তারপর ওইটার উপর পরে 7 বার ফু দিতে হবে এবং আপনি যাকে বশীকরণ করবেন তার নাম উচ্চারণ করবেন। তো এটা পড়ার পর ওই ধুল যদি তার গায়ে এক ফোঁটা যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে এবং এটা 100% কাজ করবে, কারণ এটা শাবর মন্ত্র, যেগুলো কখনো কোনো সময় মিস্টেক হয় না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।